নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, মাশরুমের একটা রেসিপি। বন্ধুরা সবাই কেমন আছো? গরমে খুব ভালো থাকবে, গরমে বেশি করে জল খাবে, ঠান্ডা শরবত খাবে আর শরীরটাকে ভালো রাখার চেষ্টা করবে। তাহলে আমরা আজ দেখে নিই মাশরুমের রেসিপির জন্য আমাদের কি কি লাগবে। এক বাটি মাশরুম নিয়েছি, কিছু পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, অল্প একটু আদা ঘষে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সুইট কর্ন, অল্প একটু গাজর, দুটো ডিম নিয়েছি আর অল্প একটু বাটার দেব। এটাতে অন্য সবজিও দেওয়া যায়, বাচ্চারা যেরকম যেরকম খেতে ভালোবাসে সেরকম সবজিও দিয়ে বানাতে পারেন। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, অল্প একটু মাখন দেব। মাখনটা গলে গেলে আমি রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। মাখনের সাথে রসুন ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। যতক্ষণ না মিষ্টি গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ আমরা একটু ভাজতে থাকবো। আমার আর একটু মাখন লাগবে। এটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, যে আদা বাটাটা রেখেছিলাম। এবার মিষ্টি যখন গন্ধটা বেরোতে শুরু করবে এরকম একটু দেখতে হবে। এবার আমার কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, আর ওই লঙ্কা কটা ছিল দিয়ে দিলাম। লঙ্কাটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিলে ঝালটা একটু কম হয়, খেতেও ভালো লাগে।
এটা খুব অল্প মাখন, আর যদি মনে হয় যে একটু তার মধ্যে সাদা তেল দেবেন, দিতে পারেন, কিন্তু খুব অল্প তেলেই এই রান্নাটা ভালো হয়। সকালবেলার হেলদি, শুধু বাটি করে এইটা দিলেও ওদের টিফিন হয়ে যায়, আর খাবারটা খুব হেলদি খাবার। অল্প একটু আমি সেই জন্য সাদা তেলও দিলাম, যেটুকু লাগবে। এবার আধ ভাজা হতে হতে একটু নুন দেব। অল্প একটু নুন দিলাম। এইবার মাশরুমটা দিয়ে দিলাম। এবার মাশরুমটা যখন একটু কমে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার ডিম দুটো মাঝখানে ফাটিয়ে দিয়ে দেবো। সব রান্নাতেই আমি অল্প একটু মিষ্টি দিয়ে থাকি টেস্টের জন্য, এক ফোঁটা টেস্টটা আনার জন্য আমি দিলাম। এবার যে গাজর কুড়িয়ে রেখেছিলাম গাজরটা দিয়ে দেব। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। আর এই সুইট কর্ন, নুন মিষ্টিটা বন্ধুরা সবসময় মুখে দিয়ে দেখে নেবেন, তারপর দেবেন। নুন মিষ্টি ঠিক হলে সব রান্না ভালো হবে।
এবার আমি এই যে মিক্সড হার্ব পাওয়া যায়, হার্বস, মিক্সড হার্ব, এটা আমি একটু দেব। আর একটু গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, সেটা দেব, খুব অল্প। সরি, এই মিক্সড হার্ব আর গোলমরিচের গুঁড়োর টেস্টই আলাদা আসবে, গন্ধ আর টেস্ট। উপর দিয়ে গন্ধের জন্য আমি আর একটুখানি বাটার দিয়ে দিলাম, যাতে গন্ধটা ভালো আসে বাটারের। গোলমরিচ দিয়েছিলাম, সেই জন্য একটু বাটার দিয়ে দিলাম, গন্ধটা খুব সুন্দর আসবে। এবার আমি ঢেকে 2 মিনিট রাখবো। বন্ধুরা, আমার মাশরুম তৈরি, আমি অফ করে দিলাম। এরকম দেখতে হয়েছে। আপনাদের যদি মনে হয় এর উপরে একটু টমেটো সস দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি আর কিছুই দেব না। এরকম দেখতে হবে। আমার মাশরুম তৈরি। নিশ্চয়ই বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদের কেমন লাগে।